বারো মাসের জন্য সতেজ রেখে নিজ বাগানের সবজিগুলো কিভাবে সঞ্চয় করবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে শতভাগ সতেজ রেখে নিজ বাগানের সবজিগুলো আপনারা কিভাবে বারো মাসের জন্য আপনাদের ডিপ ফ্রিজে সঞ্চয় করতে পারেন, আর যখনই খাবেন মনে হবে তখনই গাছ থেকে তুলে আপনারা খাচ্ছেন, সেটা কিভাবে। চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, কারণ এখনই হচ্ছে রাইট টাইম যে আমরা যারা গার্ডেন করেছি গার্ডেনের সবজিগুলো কিভাবে প্রিজার্ভ করতে পারবো। একই পদ্ধতিতে আপনারা আর কোন কোন সবজি প্রিজার্ভ করতে পারবেন সেটাও থাকছে আজকের এই ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছিলেন যে আমি আমার গার্ডেনের লাস্ট বেগুনের হারভেস্ট করেছিলাম, আর সেই বেগুনগুলোকে তো আর একদিনে খেয়ে শেষ করা যায় না, তাই বেগুনগুলোকে আমি বিভিন্ন স্টাইলে বিভিন্ন পদ্ধতিতে এখানে সঞ্চয় করেছি। কারণ ঘরে যদি সদস্য কম থাকে আর আপনাদের যদি অনেক বেশি ফলন হয় তাহলে আপনারা ঠিক এভাবেই কিন্তু সঞ্চয় করে রাখতে পারেন অনায়াসে। তো আমার যে বেগুনগুলো আপনারা দেখেছিলেন, এই যে এগুলো হচ্ছে লুনা বা কাটা বেগুন বা সবুজ বেগুন। এই যে দেখেন, আমি এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম ভ্যাকুয়াম সিল কিভাবে করতে হয়। আজকে আর সেটা দেখিয়ে ভিডিওটি বড় করলাম না, শুধু কিভাবে আমি করেছি কি কি ওয়েতে সেটাই আপনাদের দেখাচ্ছি। আর ক্যামেরার পাশে আমার বুড়িমার সাউন্ড পাচ্ছেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো, এগুলো কিন্তু অনেকটাই বেশ কিছু বতি বতি হয়ে গেছে, এই যে বীজও হয়েছে। আমি কিন্তু আর রাখিনি, কারণ এই বেগুনের অনেক বীজ আমি সঞ্চয় করেছি, তাই আর এটা করলাম না। তো এই যে বেগুনগুলো, এগুলো হচ্ছে আমি ইলিশ মাছ বা অন্যান্য মাছ দিয়ে খাবো বলে এভাবে করে কেটে এই যে দেখেন আমি ভ্যাকুয়াম সিল করেছি। আর এইটা ভ্যাকুয়াম ছাড়াই আমি সিল করে ফেলেছি, সমস্যা নেই, ফ্রোজেন হলে একদমই আবার শক্ত হয়ে যাবে। আর এগুলো হচ্ছে লম্বা সবুজ বেগুনগুলো, এই যে দেখেন এই সবুজ বেগুনগুলো এই যে কতটা ইটের মতন, এগুলো কিন্তু আমি মাত্রই ভ্যাকুয়াম সিল করলাম, ডিপ ফ্রিজ কিন্তু এখনও করিনি। তো এগুলো হচ্ছে মাছের জন্য করেছি। আর কালো বেগুনটা এই যে দেখেন এমনভাবে এগুলো ভ্যাকুয়াম সিল করা, ভিতরে কোনো ভ্যাকুয়াম নেই, একদমই ইটের মতন দেখেন শক্ত। এগুলো মাত্রই আমার করা শেষ হলো। আরও একটি জিনিস, যে জিনিসটি আপনাদের সাথে শেয়ার করব, এখানে হচ্ছে আমি হলুদ মরিচ আর লবণ মিশিয়ে চাক চাক করে কেটে রেখেছি, যেন এই যে প্যাকেটটি যখনই আমরা কাটবো ভ্যাকুয়ামটি বের হয়ে গেলে তৎনগত আপনারা ভেজে খেতে পারবেন, মনে হবে গাছ থেকেই মাত্র তুলেছেন। সো এভাবে করে আপনারা কিন্তু লাউ, কুমড়া, সিম, তারপর হচ্ছে করলা, যেই ধরনের সবজিগুলো আপনারা পছন্দ করেন এভাবে করে রেখে দিতে পারেন। এই যে দেখেন এইটাও কিন্তু সবুজ বেগুন, এইটাও ভ্যাকুয়াম করা, এই যে দেখেন কতটা শক্ত। তো এগুলি যখন ডিপ করবেন তখন কিন্তু একদমই শক্ত হয়ে যাবে। আর এটা হচ্ছে আমি গতকালকে করেছি, বেশ কিছুটা বেগুন ছোট ছোট টুকরো করেছি।
বেগুনগুলো ছোট টুকরো করে হলুদ, লবণ আর মরিচ দিয়ে মিশিয়ে আমি তেলে ফ্রাই করেছি। আমি এখানে নব্বই পার্সেন্ট সিদ্ধ করে ফেলেছি, আমি নব্বই পার্সেন্ট ভেজে রেখেছি বলতে পারেন। যখনই এটা আমি করেছি হচ্ছে যখন আমি মিক্স সবজি করি হোটেল স্টাইলের, তখন তো বেগুন ছাড়া হয় না, তাই চিন্তা করলাম যে একটি জিপলক ব্যাগে আমি রেখে দেই, এখান থেকে আমি কিছুটা কিছুটা করে বেগুন আমার ভাজিতে দিয়ে দিতে পারবো। তো ভাজিটি যখন একদম শেষের পথে হয়ে যাবে তখন আপনি এই বেগুনটি মিশাতে পারেন, কারণ এটা নব্বই পার্সেন্ট সেদ্ধ করা, শুরু থেকে দিলে গলে একদম লেতা লেতা হয়ে যাবে। সো এটা যেহেতু গতকালকে করেছি, তো এখনও পর্যন্ত কিন্তু এই যে বরফ হয়নি, এই যে দেখেন শক্ত হয়ে গেছে কিন্তু পুরোটাই ইটের মতন বরফ হয়নি। আর এই যে জিনিসগুলো আপনারা যে যেভাবে খেতে চান, বেগুন যে যেভাবে স্টাইলে কাটেন, কারণ এক এক দেশে এক এক স্টাইলে মাছের জন্য বেগুন কাটে। আমরা বরাবরই মাছের জন্য এভাবে আর এভাবে করে বেগুন কাটি, ভাজির জন্য ছোট ছোট টুকরো করি, আর চাক ভাজি তো সবাই একইভাবে খায়, আর মাছের জন্য তো সবাই আমি যতটুকু জানি এভাবেই আমরা করি। তারপরও আপনারা আপনাদের স্টাইলে যেভাবে পারেন সেভাবে করেই বেগুনগুলো কেটে ভ্যাকুয়াম সিল করতে পারেন। আর যাদের কাছে ভ্যাকুয়াম সিলার মেশিনটি নেই তারা ঠিক এভাবেই এই যে দেখেন হলুদ আর হচ্ছে মরিচ লবণ দিয়ে মাখিয়ে এই যে এইভাবে করে কেটেও মাখিয়ে আপনারা এটাকে আশি পার্সেন্ট ফ্রাই করে রাখতে পারেন। এটা এমন না যে যেভাবে আমরা তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজি তা না, এটা হচ্ছে আপনারা পাত্রে তেল নেবেন, তেল নিয়ে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে এটাকে আপনারা যেভাবে রান্নার সময় যেভাবে স্পুন দিয়ে নাড়াচাড়া করেন সেভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে রাখবেন, রান্না করে রাখবেন আর কি আশি পার্সেন্ট পর্যন্ত। যখনই আপনারা মাছ রান্না করবেন, মশলা কষাবেন, আলু কষাবেন, শেষের দিকে এটা আপনারা দিয়ে দুই মিনিট কষিয়ে মাছ দিয়ে তারপরে আপনারা নামিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমার যেহেতু মেশিনটি আছে তাই আর আমি হলুদ মরিচ মাখিয়ে রাখলাম না। গত বছর কিন্তু আমি হলুদ মরিচ মাখিয়ে ভেজে রেখেছি, যেটা এখনো পর্যন্ত আমার ডিপ ফ্রিজেই আছে। যাদের কাছে ভ্যাকুয়াম সিলার মেশিনটি নেই, এটা স্বাভাবিক যে এটা এমন না যে অ্যাভেলেবেল জিনিস বা আমাদের এভরিডে কাজে লাগার মতন। আমি আমার গার্ডেনের সবজিগুলো প্রিজার্ভ করব বলে এবছরই নতুন কিনেছি, এমন না যে বড়াই করছি আমার কাছে এটা আদিকাল থেকে ছিল না। আমি বরাবর কিন্তু আমার ডিপ ফ্রিজে সারা বারো বছরের জন্য, সরি বারো মাসের জন্য আমিও সবজি রেখেছি, তবে অন্য ওয়েতে। মেশিনটি এবছরই আমার কেনা, কারণ হচ্ছে আমার সবজিগুলো আমি এভাবে রাখবো, এটা আমার একটা স্বপ্ন ছিল, তাই আমি কিনে নিয়েছি। আপনারা যে কাজটি করতে পারেন, ঠিক বেগুনগুলো এভাবেই কেটে আপনারা জিপলক ব্যাগে যতটা সম্ভব হাওয়া বের করে রেখে দিতে পারেন। পনেরো থেকে এক মাসের ভিতর ডিপ ফ্রিজ থেকে বের করে যদি আপনারা মাছ তরকারি খেয়ে ফেলেন, আপনাদের বেগুনটি সেদ্ধ হতে এক পার্সেন্টও কষ্ট হবে না, বেগুনটি অনায়াসে সেদ্ধ হয়ে যাবে। এক মাস ওভার হয়ে গেলেই কাঁচা সবজিটি আর সেদ্ধ হতে চায় না। আর যদি আপনারা আমি যেভাবে বললাম যে মশলা দিয়ে ভেজে তারপরে ডিপ ফ্রিজে রাখবেন, সেভাবে রাখলেও আপনারা বারো মাস পর্যন্ত তরকারি ব্যবহার করে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি কাঁচা অবস্থায় প্লাস্টিকের ব্যাগে বা জিপলকে রাখেন, এক মাসের ভিতর চেষ্টা করবেন রান্না করে খেতে, এতে করে সবজিটি সেদ্ধ হতে কোনো প্রকারের সমস্যা হবে না। এক মাস ওভার হয়ে গেলেই সমস্যা হবে। তো আশা রাখবো আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যে আমি বারো মাস ভরে খাওয়ার জন্য এই একটি সিজনে যে সবজিগুলো পেয়েছি এগুলোকে কতটা যত্ন করে আমি এই যে দেখেন প্রিজার্ভ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিয়েন। চ্যানেলে যদি নতুন আসেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা এই যে মনোরম মনোরম বেগুনগুলো দেখতে পাচ্ছেন, এইসব বেগুনের যদি বীজের প্রয়োজন হয়, সবগুলো বেগুনের বীজ কালেক্ট করা হয়ে গেছে, আপনারা Labony kitchen dot co dot U K forward slash shop সেখানে গেলেই পেয়ে যাবেন। তাছাড়া একটি ভালো সুসংবাদ, সেটা হচ্ছে আপনারা পরবর্তী বছরের জন্য লাইভ প্লান্টও আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর তার জন্য আমার ওয়েবসাইটে না, আমার চ্যানেলে নজর রাখবেন Labony Kitchen cooking and gardening, সেখানেই তথ্যটি দেয়া থাকবে যে কোন সময় থেকে আপনারা লাইভ প্লান্ট আমার গার্ডেন থেকে কালেক্ট করতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।